এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে দেখো আমি আর আমার কাকা মিলে তা কাকার একটা প্রোগ্রামে যাইতেছিলাম, তখন আমরা যখন বাসায় যাওয়ার সময় যে ভিডিওটা করলাম সেটা আমি আপনাদের দেখাবো। আর যারা মোটর সাইকেল চালান তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দেবো, সবসময় আপনারা হেলমেট নিয়ে তারপরে চলাচল করবেন। আমার কাকাই কিন্তু আমাকে হেলমেট দেয়ও না, সে নিজেও পরে নাই, কিন্তু তারপর সেই উদ্দেশ্যে আপনাদের কথাটা বললাম। দেখেন কত সুন্দর একটা মসজিদ পড়লো যাওয়ার সময়। আর দেখেন চারিদিকের পরিবেশটা কতই খুব সুন্দর, ভালো লাগতেছিল। তা আমার কাছে সত্যি গ্রামে গেলে অনেক ভালো লাগে। আর রাস্তাঘাটের মানে এমন এক অবস্থা, মানে এত সুন্দর, মানে আমাদের যেই কালকিনি যে রাস্তাটা, মানে এটা হলো কালকিনি থেকে আমাদের বাড়িতে যাওয়ার সময় এই রাস্তাটা। দেখেন আমাদের দেশে ভ্যান চলে, আর ভ্যানে যাইতে খুব মজা আলাদা। আর যখনই দেশে যাই না কেন কাকার মোটর সাইকেলে ঘুরি, আছে আমাদের কাকার মোটর সাইকেল, সব সময় ঘুরি, ঘুরতে খুব ভালো লাগে। তাই আর কাকা আমাদের ঘোরায়, ফিরে ঘোরায়, হাতে কোনো কিছুই দেওয়া লাগে না কাকাকে, ঠিক আছে। তো দেখেন চলতে চলতে দেখেন রাস্তাগুলো কত সুন্দর। আর এই যে দেখেন আমরা অবশ্য ক্রস করে আরেকটা রাস্তার দিকে যাইতেছি মেন রোড দিয়েই। দেখেন চারিদিকে কত সুন্দর গাছগাছালি, গাছগাছালি দেখলে কিন্তু মনটা ভরে যায়। তাই ভিডিওটা আমি করলাম এই কারণেই যে আমি কখন যেখানে যাই না কেন সবসময় আপনাদের মাঝে শেয়ার করি। তাই দেখেন আমাদের দেশ আগের থেকে কত উন্নত হয়েছে। দেখেন দেশের রাস্তাগুলো এত এত সুন্দর, মানে কি বলবো। তা এখন একটা ব্রিজ ক্রস করব, তাই একটু স্লো হয়ে তারপরে বললাম যে আস্তে আস্তে চালা, তারপরে সেটাতে ভালো হবে। তো তাড়াহুড়া করার কিছু নাই, সবসময় একটু আস্তে চালানোর চেষ্টা করবি। তা সে কথাটা শুনলো, তারপর আবার মাঝে মধ্যে মন চায় একটু জোরে। কিন্তু দেখেন আমরা যারা মোটর সাইকেল চালাই, যারা ইয়াং বয়সের পোলা পাইন, তারা কিন্তু উড়াদুরা কিন্তু মোটর সাইকেল চালায়, কিন্তু তার ক্ষেত্রে কিন্তু আমাদের দেশে অনেক অ্যাক্সিডেন্ট হয়। তাই মাথা ঠান্ডা করে সবসময় যদি গাড়ি চালান তাহলে কিন্তু আপনার নিজের প্রাণটাও বেঁচে যাবে, আর অনেক কারো ক্ষতিও হবে না। সবসময় চিন্তা করবেন যে যে কোনো কিছুই করেন না কেন মাথা ঠান্ডা করে তারপরে কাজ করবেন। তা দেখেন কত সুন্দর রাস্তা। আর এখানে এই যে যে রাস্তাটা দেয়া যাইতাছে এটা হলো মানে এখানে হিন্দু মানুষগুলা থাকে বেশিরভাগ, মানে এই জায়গাটার ভিতরে হিন্দু ধর্মের মানুষগুলা থাকে। আর এখানে তারা দেখেন মানে এই যে কুডার যে পালাগুলো কত সুন্দরভাবে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে তাদের এগুলো দেখে। দেখেন এত সুন্দর একটা রাস্তা। আর এখানের মানুষগুলো বেশিরভাগই পাট চাষ করে, আর আমাদের দেশেও পাট চাষ করে।
এই জায়গার মানুষ মনে হয় যে, আমার কাছে মনে হয় যে এখানে অনেক পাট চাষ করে, আর এখানে সবাই কাজবাজ করে, আমাদের ওখানেও করে কাজবাজ। তাই এখানকার মানুষ মানে একটু বেশি মানে পরিশ্রমী, মানে দেখা যায় তারা অনেক পাট চাষ করে। মানে এখান থেকে গেলে যখন ওই যে আর কিছুদিন পরে পাট ভিজাবে, তখন দেখা যায় এখান থেকে খালি এই যে টাঙ্কি বলে এগুলা মানে রাস্তা দিয়ে চারিদিকে সাজানো থাকে। তা দেখেন কাকা কত সুন্দরভাবে মোটরসাইকেলটা চালাইতেছে আস্তে ধীরে। আর কাকার চুলের কাটিংটা দেখছেন, সানগ্লাসটা পরছে, পুরাই মানে হিরো হিরো বাপ। তাই যারাই মোটরসাইকেল চালান সুস্থভাবে, একটাই মেসেজ দিতে চাই, সুস্থ শান্তভাবে সবসময় চালাবেন। আর আমাদের গ্রামের পরিবেশটা কেমন লাগছে আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা আপনার ই করবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল যেন সবসময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। ভালো থাকবেন সবাই। আসসালাম।